তোমরা কি জানো, কখনো শুনেছো যে গণেশ চতুর্থী কোন ষষ্ঠী, তারপর রাধা অষ্টমীর পরে দশমীর দিনে একটা অনেক বড় পুজো থাকে এবং সেই পুজোতে মেলাও বসে আর অনেক বড় পুজো থাকে। তো এই পুজোটা এই দশমীর দিনে যে রাধা অষ্টমীর পরে যে দশমীর দিনের পুজো, এই পুজোটা কিন্তু আমিও জানতাম না। তো এখানে অনেক বড় স্টেজ করে পুজো হচ্ছে এবং এখানটায় ফটো ভিডিও নেওয়া স্ট্রিক্টলি বারণ করে দিয়েছে। আর সবথেকে বড় কথা, এখানে কিন্তু মেয়েদেরকে অ্যালাউ করে না, তাই আমি ওপরে যেতে পারলাম না। কিন্তু এখানটায় এখন মেলা বসছে, তো সন্ধেবেলা আর একটু সময় যত যাবে তখন কিন্তু অনেক বড় মেলা বসে। তো যাই হোক, এটা কি পুজো সেটা একটু বলে দিই। এটা হচ্ছে teja Dashmi. তো teja Dashmi কি, কেন, কি ব্যাপার, তো সেটা তোমাদের সাথে ছোট্ট করে একটুখানি শেয়ার করব। আমিও জানলাম, তোমাদের সাথেও একটু শেয়ার করে নেব। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। গুড আফটারনুন তোমাদের সবাইকে। এবার আমরা জেনে নিই teja Dashmi keno palon kora hoiঘোড়ার পিঠে। রাজস্থান ও মধ্যপ্রদেশের অনেক গ্রামে ভাদ্র মাসের শুক্লপক্ষের দশমী তিথিতে teja Dashmi পালন করা হয়। এই অনুষ্ঠান বা এই উৎসব মহারাজ তেজাজি মহারাজকে মহানতা ও তার বচন, যেমন খনার বচন থাকে সেরকম তেজাজি মহারাজের বচনের জন্য সম্মান করা হয় এবং তিনি যে বলিদান দিয়েছেন সেটা স্মরণ করে এই উৎসবটা পালন করা হয়। পৌরাণিক কাহিনী অনুসারে তেজাজি যখন জন্মগ্রহণ করেছিলেন তখন আলোর একটা তেজ ছিল, সেই থেকে ওনার নাম হয়েছিল তেজাজি, তেজ। তো সেই তেজাজি ছোটোবেলা থেকেই ভীষণ বীর সাহসী ছিলেন, কোনো কিছুকেই ভয় পেতেন না। তো এরকম একটা কাহিনী আছে যে ওনাদের গ্রামে একবার অনেক বড় ডাকাতের দল এসেছিলো। সেই ডাকাতের দল এসে ওনাদের গ্রামের সমস্ত গরু গাইকে তুলে নিয়ে গিয়েছিলো। তো তেজাজি ওই সমস্ত গরুদেরকে বাঁচানোর জন্য মানে ওই জঙ্গলে দৌড়ে গেছে ডাকাতদের কাছে। তো রাস্তায় যাওয়ার সময় রাস্তাতেই ওদের ঘোড়া আটকে দাঁড়িয়েছিল একটা খুবই বিষাক্ত একটা বিষধর সাপ। তো সাপটা তাকে কাটার জন্য একদম অস্থির হয়ে উঠেছিল এবং সেই সময় তেজাজি অনেক করে বোঝানোর চেষ্টা করেছে। তারপরে লাস্টে কথা দিয়েছিল, বচন দিয়েছিল যে আমি সমস্ত গরু গাইকে উদ্ধার করে ফিরে আসি, তারপরে অবশ্যই তুমি তোমার ইচ্ছে মতো দংশন করো। তেজাজির ওই কথাটা সাপ বিশ্বাস করেছিল এবং বলল ঠিক আছে, তুমি ঘুরে এসো। তো তেজাজি তখন চলে গেলেন জঙ্গলের মধ্যে এবং ভীষণ যুদ্ধ হয়েছিল। ভীষণ যুদ্ধ হওয়ার পরে তেজাজি সমস্ত ডাকুদের পরাস্ত করে সমস্ত গরু গাইদের ছাড়িয়ে নিয়ে এসেছিলো। তো যখন ওখানটায় ভীষণভাবে যুদ্ধ হচ্ছিল তখন ওখানটায় তেজাজি ভীষণভাবে ঘায়েল হয়ে পড়েছিল। তো সেই অবস্থাতে সমস্ত গ্রাম মানে গরু গাইদেরকে গ্রামে পাঠিয়ে দিয়ে উনি নিজে এসেছিলেন সাপটার কাছে যে তোমাকে আমি বচন দিয়ে গেছিলাম, তুমি আমাকে দংশন করবে বলেছিলে, এবার দংশন করো।
তখন সাপ বলেছিল যে তোমার পুরো শরীরটা তোই ক্ষতবিক্ষত হয়ে গেছে, আমি তোমাকে কোথায় দংশন করব। তখন তেজাজি জিভটা দেখিয়ে বলেছিল যে আমার জিভটা কিন্তু এখনও অক্ষত আছে, তুমি ওখানেই দংশন করো। তো তখন সাপ ওনার মানে তেজাজির এই যে কথা দিয়ে গেছিলো, তারপরে ফিরেও এসছে, একদম শরীর যখন পুরোটাই বিক্ষত হয়ে গেছে, ক্ষতবিক্ষত, তারপরেও কিন্তু যেহেতু কথা দিয়েছিল সেই কথা রাখার জন্য ফিরে এসেছে। তো এটা দেখে সাপ ভীষণভাবে সন্তুষ্ট হয়েছিলেন এবং বলেছিলেন যে তোমার এই কথার জন্য, তোমার এই বচনের জন্য তোমাকে সবাই মনে রাখবে এবং যারা যারা সাপের কামড়ে, বিষাক্ত সাপ কামড় খেয়ে পীড়িত হবে, তারা কিন্তু তোমার নামের সুতো বাঁধলে, তোমার আশীর্বাদ থাকলে তারা কিন্তু অবশ্যই তাদের বিষাক্ত সাপেরও বিষটা কাজ করবে না, তোমার আশীর্বাদটাই দরকার। তো তারপরে কিন্তু সাপ ঘোড়ার পায়ের পাদানে পা দিয়ে উঠে তারপরে জিভে দংশন করেছিল। তো এটাই হলো তেজাজি মহারাজের কাহিনী, যে পৌরাণিক কথা অনুযায়ী যে কথাটা আমরা জানতে পারি। তো আজকের দিনে অবশ্যই অনেক কিছু নিয়মকানুন থাকে, পুরো রাত জেগে, নবমীর পুরো রাত জেগে দশমীর দিনে পুজো পালন করা হয় এবং মেলা বসে। আর সমস্ত পীড়িত যারা থাকে সাপের কামড়ে তারা কিন্তু এখানটায় আসে, তেজাজির আশীর্বাদ নেয়। আর তো যাই হোক, আমার কাছে এটা ভীষণ একটা নতুন, আমি নিজেও জানতাম না, যেহেতু একটা মেলা হচ্ছে আমি জানতে পারলাম, তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করে নিন, একটু নতুন। তো বন্ধুরা কেমন লাগলো বলো আমার আজকের এই ব্লগ? যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো। তেজাজি মহারাজের আশীর্বাদে তোমরা সবাই খুব খুব ভালো থেকো।